আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে আবারও নিয়ে যাচ্ছি সেই খাদেমুল ভাইয়ের ফার্ম এবং হ্যাচারিতে। আজকে আমি আপনাদেরকে ফার্মের বাইরের রিভিউটা দেখাচ্ছি এবং খাদেমুল ভাইকে আজকে আমরা খামারে পেয়ে গেছি। তো আমরা খাদেমুল ভাইয়ের খামারে কি কি অ্যাভেলেবেল আছে আমরা এখন দেখে নেব, কতদিনের বাচ্চা, কতদিনের পাখি এবং তার ডিম আসতেছে কিনা বা কত পিস করে আসতেছে এবং কোন পাখির দাম কত রাখবেন এবং কতদিনের পাখি কত বয়স, আমরা সব ডিটেলস দেখে নেব। তো চলেন আমরা খাদেমুল ভাইয়ের সাথে কথা বলতে যাই এবং আমরা ডিটেলসগুলো জেনে নিই। ডেলি রুটিনটাও দেখি। তো খাদেমুল ভাই আসেন, আপনার সাথে একটু কথা বলি। আপনার এই খাঁচাটা তো দেখা যায় পুরোপুরি খালি।
এই আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ডিমের জন্য যে পাখিগুলো আমরা করছি, এই যে এদিক দেখেন, এদিকে আমরা ডিমের জন্য যে পাখিগুলো করছি, এই পাখিগুলো অল্প আমরা বাছাই করে পাখিগুলো খাঁচার মধ্যে।
তো খাদেমুল ভাই এগুলা কি করবেন?
এগুলোর মধ্যে ওইখান থেকে বাছাই করার পর এখানে রাখবো, এখান থেকে এই ক্যারেটে করে খাঁচার মধ্যে আমরা গুনে গুনে উঠাবো।
আচ্ছা আচ্ছা, আমরা ওই খামার থেকে আর কি খাঁচার মধ্যে ঢোকানোর সুবিধার্থে এটা ইউজ করবেন। তো আপনার এই বাচ্চাটার বয়স কতদিন চলতেছে?
এটা আজকে বয়স চলতেছে 6 দিন।
6 দিন। বাচ্চা মোটামুটি অনেক সুন্দর আছে। এগুলো কি আপনাদের নিজস্ব মেশিন থেকে পুরো ইয়া করছে?
এগুলো আমাদের নিজস্ব মেশিন থেকে আমাদের খুব ভালো মানের বাচ্চা, এই গ্রেডের বাচ্চা পাই এছাড়া।
তো এই বাচ্চারা কি আপনি খামারের জন্য রেডি করতেছেন নাকি সেল দেওয়ার জন্য?
এটা আমরা মূলত খামারে তো পালবো, পালার পর যদি এরকম কেউ নতুন উদ্যোক্তা যে বাচ্চা নিতে আজকে বয়স চলতেছে 6 দিন।
6 দিন। বাচ্চা মোটামুটি অনেক সুন্দর আছে। এগুলো কি আপনাদের নিজস্ব মেশিন থেকে প্রোডাক্ট করছেন?
এগুলো আমাদের নিজস্ব মেশিন থেকে আমাদের খুব ভালো মানের বাচ্চা, এই গ্রেডের বাচ্চা বাছাই করা।
তো এই বাচ্চা আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত অনেকটা সময় ব্যয়ের পরে পাখিগুলোকে খাঁচার মধ্যে শিফট করা হয়েছে। সময়টি লাগার কারণ হচ্ছে পাখিগুলো আগে থেকে বাছাই করা ছিল না, অনলি ফিমেলগুলোকেই খাঁচার মধ্যে শিফট করা হয়েছে। আপনাদের জন্য কিছু কথা বলে রাখি, আমরা উত্তরবঙ্গের যারা আছি, রংপুর, দিনাজপুর, পার্বতীপুর, ফুলবাড়ি, তো আমরা উত্তরবঙ্গের খামারি বা নতুন উদ্যোক্তা যারাই আছি তারা সবাই একত্রে কাজ করার জন্য আমরা কিছু গ্রুপ এবং ইউটিউবে কাজ করতেছি। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি প্রেস করে রাখবেন। আমরা প্রতি সপ্তাহে আমাদের আপডেট কিছু তথ্য আমরা ফেসবুকের মাধ্যমে এবং ইউটিউবের মাধ্যমে দিয়ে থাকি। আমাদের ফেসবুক যে গ্রুপটি আছে তার নাম খাদেমুল কোয়েল ফার্ম এন্ড হ্যাঁচারি দিনাজপুর। আমি আপনাদেরকে ছবিটি ডেস্কটপে দিয়ে দিচ্ছি। এবং আমাদের যে ইউটিউব চ্যানেল Sopner Khamar bd24, এই চ্যানেলটাতে আমাদের প্রতি সপ্তাহে একটি ভিডিও থাকে যে আমাদের আপডেট সব জিনিস নিয়ে। এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি প্রেস করে রাখবেন। আপনাদের যে কোনো তথ্য এবং পরামর্শের জন্য আমাদের ডেস্কটপে এবং ডিসক্রিপশন বক্সের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এখানে শেষ করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।